এই গরুটা, এই গরুটা দেখেন, এগুলো হাড্ডিসার হিসাবে কিনছি যে এই বছর কোরবানিতে, এই যে পঁচিশ সালের কোরবানিতে বিক্রি করবো। তো এই বর্তমানে আজকের গরুটা কিন্তু ডাকছে, চাইলে এখন যদি বীজ দিই, বর্তমানে বীজ দিই তাও কিন্তু ডাবল লাভ। যদি এই কোরবানিতে বিক্রি না করে, দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর, বিক্রি যদি এখন না করে এই কোরবানিতে দুই হাজার পঁচিশ সালে কোরবানিতে বিক্রি করি তাও দেখা যায় পঁচিশ হাজার টাকা আমার লাভ হবে। দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর, কিন্তু আজকের গরুটা কিন্তু ডাকছে। এখন যদি আমি একশো পার্সেন্ট শাহিওয়াল বা ফ্রিজিয়ান বা অন্য কোরসের একটা বীজ দিই তাহলে দেখা যায় এই বাছুর হওয়ার সাথে সাথে বাছুরের সাথে এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা দাম হয়ে যাবে এই গরুটার। এটা কিন্তু অনেক বড় একটা বডি, হয়তো আপনারা বুঝতেছেন না, ক্যামেরায় বোঝাইতেছে না। তো যাই হোক, আজকের আপনারা দুইভাবে লাভ করতে পারবেন। এক, আপনারা হাড্ডিসার হিসাবে কিনবেন, যদি মনে করেন যে না এই গরুটা হাড্ডিসার হিসাবে কিনছি ঠিক আছে, কিন্তু এটা আসলে কিন্তু খামারে রাখা দরকার বা ভালো বাছুর বের করা সম্ভব, তাহলে রেখে দেবেন। দেখেন এটা যে আমার বিক্রি করতে হবে এমন কোনো কথা নাই, বিক্রি করলেও লাভ, রাখলেও লাভ। কত সুন্দর এই একটা না সুন্দর, ওই সাইডে আরো আছে দেখাই চলেন। এই সাইডে এই একটা গরু আছে, এই গরুটার কিন্তু আমি কিন্তু দুইটা বাচ্চা বের করছি, এবছর বাচ্চা বাচ্চা আছে আপনাদের দেখাই যে এই বছরের বাচ্চাটা দেখাবো, ওই সাইডে আছে। তারপরে আরেকটা গরু ই হচ্ছে ডাকছে, দেখা যায় এটা যদি বীজ দিয়ে একদিনে, আজকের একদিনে দুইটা গরু কিন্তু ডাকছে। দেখেন এই কত বড় বড়ি, দেখেন পঞ্চাশ হাজার টাকায় কেনা ছিল, পঞ্চাশ হাজার টাকায় এই বড়িটা কেনা ছিল শুকনো অবস্থায়। এখন এই বছর কুরবানিতে যদি বিক্রি করি পঁচিশের, তাও দেখা যায় পঞ্চাশ হাজারে, এখানে আমার বিশ হাজার বাজিয়ে রয়েছে। আর যদি মনে করেন না এখন ডাকছে গরুটা আজকের, এই গরুটা ওই গরুটা বীজ দিই তা হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে। এত বড় বডি, কত বড় বডি দেখেন, এত বড় বডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বীজ যে কোনো কোয়ালিটির বীজ দিতে পারবো। তো দিতে পারলে এই গরু থেকে বাচ্চা হওয়ার সাথে সাথে একটা গরু থেকে পঞ্চাশ হাজার লাভ নিয়ে দাঁড়াইছে এক বছরে। তো যারা চিন্তা করেন ভাই না অনেক বড় করে খামার করব, দরকার নাই, প্রথম অবস্থায় অল্প পুঁজি আছে, কম ইনভেস্ট করেন, এরকমের বড় বড় বড়ি কিনে যদি হাড্ডিসার হিসাবেও বিক্রি করেন তাও লাভ। আর যদি আপনারা বাচ্চা বের করতে পারেন, ভালো কোয়ালিটির বাচ্চা বের করবেন, ভালো কোয়ালিটির বাচ্চা বের হবে, খামার বড় করবেন সেই বাচ্চা দিয়ে। তারপর এই যে গরুগুলো আছে, এইরকম ছোট গরু তিরিশ বা চল্লিশ হাজার টাকা করে যেসব গরু, এইসব গরুগুলো দেখা যায় আপনারা যদি এগুলো দিয়ে বাচ্চা তেমন হান্ড্রেড পার্সেন্ট বের হওয়া সম্ভব না, তাও মোটামুটি বের হয়, এগুলো না রাখাই ভালো। যদি বাচ্চার জন্য হয় তাহলে এমন বড় গরু কেনার চেষ্টা করবেন। এই যে এই যে বডিটা আছে দেখেন, এই বডিটাও কিন্তু আপনার বাচ্চার জন্য বেস্ট হবে। এটা অনেক বড় একটা বডি, দেখেন কত বড় বডি। তো এই রকমের গরু কিনবেন, যদি মোটা তাজা করে বিক্রি করেন তাও ভালো। আবার কুরবানি টার্গেট করা লাগবে না, তিন মাসের প্রজেক্ট করবেন। এছাড়া আপনারা যদি দেখেন গরু যখন ডাকবে তখন হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খামার বড় করতে পারবেন বাচ্চার মাধ্যমে। আবার অনেকের বাচ্চার কথা বলছি যে বাছুর গরুর খামার, তো বাছুর গরুর খামার করবেন ঠিক আছে, তো কিছু জিনিস মাথায় রাখতে হবে। এই যে বাছুরটা দেখেন, এই বাছুরটা কিন্তু ছোট ঠিক আছে, কিন্তু কিন্তু আর বড় হবে না, এই বাছুর কিন্তু আর বড় হবে না। এই বাছুর আপনি যতই খাবার কিন্তু কোনোভাবেই বড় না, বয়স হয়ে গেছে কিন্তু বড় না। দাঁত দেখবেন, বয়স দেখবেন, তারপর শুকনো বাছুর কিনবেন। এরকমের বাছুর দেখলেই কেনা যাবে না। আপনারা দেখবেন যে বয়স কম কিন্তু শুকনো, গ্রোথ ভালো আছে, সেরকমের বাছুর কিনে যদি লং টাইমে রাখেন তাতেও লাভ। আর যদি মনে করেন যে না আমি মোটা তাজা করে বিক্রি করবো, তাও চাহিদা ভালো। আর যদি এরকমের পেঁচুটি জাতের দেশি বাছুর কিনেন, তা আপনারা মোটা তাজা করলেও কিন্তু দেখা যায় যে এগুলো চাহিদা কম থাকবে, মার্কেটে বিক্রি করতে পারবেন না।
তো অল্প টাকা, এক লাখ দুই লাখ তিন লাখ টাকা আছে, আপনারা দেশি গরু দিয়ে খামার করেন, এরকমের বডি কেনেন, বুঝে বুঝে দেখা যায় যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে বডি কিনবেন, আপনারা বাচ্চা বের করবেন, না হলে দেখা যায় হাড্ডি সার হিসাবে আপনারা বিক্রি করে দেবেন। কোরবানিতে এই যে হাড্ডি সারগুলো কিন্তু ব্যাপক চাহিদা থাকে, কারণ একজন দুইজনে মিলে একটা গরু কোরবানি দিতে পারে, আর দামেও কম থাকে, গোস্তও বেশি হয়, এই জন্য ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। যারা জানেন না, পাঁচ দিন দশ দিন পনেরো দিন আগে কিন্তু বুকিং হয়ে যায়, বাড়ি থেকে এসে মানুষ নিয়ে যায়, বুকিং দিয়ে যায়, এত পরিমাণে চাহিদা। আর অনেক জায়গায় দেখে যে আপনারা দেখেন যে ভিডিওতে যে হাড্ডিসার গরু খামারে ব্যাপক পরিমাণে লাভ, কিন্তু আপনারা জানেন না যে আপনি যেখানে আছেন বা যে জেলায় আছেন ওই জায়গায় আগে খোঁজ দেবে যে কয়টা গরু প্রতিদিন কাটা হয়। দেখা যায় একটা জেলায় প্রতিদিন দুইটা গরু কাটা হয়, কিন্তু আপনি ওখানে গরু রেডি করতেছেন দশটা বারোটা, কিন্তু চলবে না, আপনি এখানে প্রথম অবস্থায় লস করবেন। আপনি দেখবেন আগে খোঁজ দিবেন যে কয়টা গরু ওই জেলায় বা ওই শহরে কাটা হয়, সেই অনুযায়ী আপনি মোটা তাজা করবেন এবং গরু রেডি করবেন, তাহলে লাভ করতে পারবেন। আর কোরবানির জন্য যদি করেন তাও তিন মাসের মধ্যে এবং ব্যাপক পরিমাণে টাকা লাভ করা সম্ভব এই দেখা যায় দেশি গরু থেকে। আর একটা কথা যে আপনারা যে এই যে দেশি গরু যেগুলো আছে এগুলো কিন্তু ভালো জায়গা লাগে না, কিন্তু এই দেখেন কি আমি এখানে কিন্তু ড্রাম সেট আপ দিয়েছিলাম, এই শেডটা আমি এখন ভাঙবো, ভাঙে দেখা যায় বড় করে উঠাবো, কিন্তু প্রথম অবস্থায় আমি এই দেখা যায় তিন থেকে চার বছর গরু লালন পালন করি, তাও দেখা যায় এখনো শেড উঠেনি। দেখেন কি অবস্থায় আছে। অনেকে বলবে এখান থেকে চোরে নিয়ে যাবে, চোরে নিয়ে যাবে। আমি যদি এখন আমার কাছে টাকা আছে পাঁচ লাখ, আমি এখানে তিন লাখ টাকা খরচা করে শেড উঠাই, তাহলে আমি লাভটা করবো কি আর গরুটা পালবো কি দিয়ে? প্রথম অবস্থায় মোটামুটি চোরে না নিতে পারে, এখান থেকে চোরে নেওয়া কি সম্ভব? এই যে আমি যে ইটা কি দেখেন কি পরিমাণ শক্ত। তো প্রথম অবস্থায় যত কম টাকা এক লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা দিয়ে শেড উঠাইবেন, এক লাখও দরকার নাই, বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে শেড উঠানোর চিন্তা করবেন। বা এই যেরকম ডেরাম দিয়ে হ্যাঁ হাউস সিস্টেম করা লাগবে না, ডেরাম কাটা বেস্ট, লারান যায় এক জায়গা দিয়ে অন্য জায়গায় নেওয়া যায় বেস্ট। এটা দিয়ে প্রথম অবস্থায় খামার যদি করেন, পরে যখন আমি লাভ করবেন খামার থেকে তখন আপনারা এখানে বড় করে শেড উঠান বা যাই করেন, এটা সমস্যা নেই। প্রথম অবস্থায় প্রথম অবস্থায় আমি মনে করি আপনারা একেবারে কম টাকা দিয়ে এভাবে শেডের পিছনে টাকা নষ্ট করবেন না। তারপরে দেশি গরুতে ঘাস লাগে না, আর একটা ঘাস আছে আপনাদের দেখাই চল। এই যে ঘাসটা, এই ঘাসটা কিন্তু দেখা যায় যে এটা আপনি বারো মাস বারো মাস চাষ করতে পারবেন। এটা বিসি ঘাস, যে এটা আপনার কোনো কাটিং লাগানো লাগে না। এই ঘাসটা যদি মাথা থেকে কাটেন তারপরে আবার দেখা যায় গোড়া থেকে হয়। দেখেন এই ঘাসটা আমি অল্প কিছু জায়গায় লাগাইছি, এই সাইডে লাগাইছি, আর ওই সাইডে আমার অল্প কিছু জায়গায় ঘাস আছে, এটা খড়ের সাথে সাথে দিই। এটা আপনার দেখা যায় একেবারে কম টাকায় আপনি দুই প্যাকেট আড়ি আনবেন, দুই প্যাকেট বিসি আনবেন, আপনার দেখা যায় তিনশো বা চারশো পাঁচশো টাকায় শুধু ফালাইবেন, ফালাই পানি দেবেন, আর কোনো কাজ নাই। সার, ইউরিয়া সার এবং পানির মাধ্যমে ঘাসগুলো হয়েছে। খড় দেবেন, খড়ের পাশাপাশি এই ঘাসগুলো দিতে পারেন। দেখেন ঘাসগুলো কিন্তু একেবারে খারাপ না, অনেক সুন্দর কোয়ালিটি। তিন মাসের প্রজেক্টের জন্য এই ঘাস ঠিক আছে, খড়ের সাথে দেবেন, দানাদার দেবেন, তারপর এই ঘাস কিছু খড়ের সাথে দেবেন, তাহলে থেকে অল্প টাকায় কিন্তু অল্প খরচে আপনারা মোটা তাজা করতে পারবেন। যাদের বাড়ি দেখা যায় উঁচু জমি আছে বা বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু ছায়া জায়গায় হয়, গাছের নিচে বিভিন্ন জায়গায় কিন্তু কান্দিতে, পুকুরের বিভিন্ন জায়গা হয়। আপনারা অল্প টাকা এক প্যাকেট বিচি আনবেন দুইশো আড়াইশো টাকা আনলে আপনারা ফালাই শুধু পানি দেবেন, ইউরিয়া সার দেবেন, ঘাস তেমন লাগে না। দেশি গরু পালনে ঘাস লাগে না। তো যাই হোক ভাই, আপনারা প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্ট না করে যাদের কাছে কম টাকা আছে তারা চাইলে একেবারে কম পুঁজি দিয়ে এভাবে খামার করতে পারেন। আমি মনে করি এখান থেকে আপনারা লাভবান হতে পারবেন। প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্ট না করে কম ইনভেস্ট করার চেষ্টা করবেন, তাহলে লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।